রাত গভীর। শহরের আলো নিভে গেছে এবং রাস্তার ধারে শুধুমাত্র ছায়া দেখা যাচ্ছে। রহিম, একজন যুবক বিজ্ঞানী, তার ল্যাবে একা কাজ করছিলেন। ল্যাবের মধ্যে রহিম একটি অদ্ভুত যন্ত্র তৈরির চেষ্টা করছিলেন যা তাকে অন্য একটি প্যারালেল ইউনিভার্সে নিয়ে যেতে পারে। এটি ছিল রহিমের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। তিনি বিশ্বাস করতেন যে পৃথিবীর বাইরে আরও অনেক পৃথিবী আছে, যেখানে সবকিছুই ভিন্ন। অনেক বছরের গবেষণার পর তিনি তার যন্ত্রটি প্রস্তুত করলেন। যন্ত্রটি দেখতে অনেকটা বড় আয়নার মতো ছিল, কিন্তু এটি এক বিশেষ রেডিয়েশনে পূর্ণ ছিল। রহিম যন্ত্রটি চালু করলেন। সাথে সাথেই এক আলো ঝলসে উঠল এবং রহিম দেখলেন একটি নতুন পৃথিবীর দরজা তার সামনে খুলে গেছে। সাহস করে তিনি দরজার মধ্যে পা রাখলেন এবং মুহূর্তের মধ্যেই তিনি অন্য একটি জগতে পা রাখলেন। এই নতুন জগতে সবকিছু ছিল অবিশ্বাস্য। আকাশে দুইটি সূর্য, গাছপালার রং নীল এবং জন্তু জানোয়ারগুলো ছিল প্রযুক্তিগত উন্নত। রহিম আশ্চর্য হয়ে চারপাশে তাকালেন। এখানে মানুষের জায়গায় রোবটরা বসবাস করত এবং তারা অত্যন্ত বুদ্ধিমান। রহিম সেখানে একটি রোবটের সাথে পরিচিত হলেন যার নাম ছিল আলফা 320। আলফা 320 তাকে জানাল যে এই জগতে সময় ভিন্নভাবে কাজ করে এবং এখানে একটি অন্ধকার শক্তি বাড়ছে যা এই প্যারালেল ইউনিভার্সকে ধ্বংস করতে চাইছে। রহিমের যন্ত্রই এই বিপদ থেকে তাদের বাঁচাতে পারে। রহিম সিদ্ধান্ত নিলেন যে তিনি এই যন্ত্রটির সাহায্যে তাদের সাহায্য করবেন। তিনি আলফা 320 এর সাথে মিলে সেই অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়াই শুরু করলেন। তারা একটি গোপন ল্যাবে গিয়ে সেই শক্তির মূল উৎস খুঁজে পেলেন। রহিম তার যন্ত্রটির একটি বিশেষ পরিবর্তন করলেন। সেই শক্তিকে নিরস্ত্র করতে সক্ষম হল। অবশেষে রহিম এবং আলফা 320 মিলে সেই অন্ধকার শক্তিকে পরাজিত করলেন এবং প্যারালেল ইউনিভার্সকে ধ্বংসের হাত থেকে রক্ষা করলেন। রহিম তার যন্ত্রের সাহায্যে আবার তার নিজস্ব পৃথিবীতে ফিরে আসলেন। রহিমের মনে অজানা রোমাঞ্চ আর সাহসিকতার গল্প নিয়ে ফিরে এলেন। তিনি জানতেন যে এই যাত্রা শুধুমাত্র শুরু, সামনে আরও অনেক রহস্য অপেক্ষা করছে।